হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি লাভার পক্ষ থেকে সাত হাজারের মধ্যে নতুন ফাইভ জি স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। এই মোবাইলটির মধ্যে আবার ফোর কে ভিডিও রেকর্ড হবে। মোবাইলটির নাম হচ্ছে lava bold N one five G. এই মোবাইলটি অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। এই মোবাইলটির প্রাইস পয়েন্ট কেমন থাকবে, এর অফার কেমন হবে, আর এই মোবাইলটির ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। মোবাইলটির ডান দিকে অফ, অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেটআপ থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে লাভার লোগো থাকবে, সামনের দিকে একটি সেলফি হবে। এই মোবাইলের লেফট সাইডে সিম কার্ডের ট্রে লাগবে, নিচের দিকে চার্জারের পিন থাকবে, three point five headphone jack লাগবে, স্পিকার হবে। মোবাইলটি দুইটি কালারের হবে। আর লুকটিও দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর লুক। মোবাইলটি অ্যান্ড্রয়েড ফিফটিন হবে। এই মোবাইলটিতে থিকনেস হবে eight point two M M thickness হবে, একশো আটানব্বই গ্রাম ওয়েট হবে, সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটি ফিফটি ফোর প্রোটেকশন হবে। এই মোবাইলটির মধ্যে ডিসপ্লে হবে six point seventy five inch H D plus L C D display হবে, নাইনটি হার্টজ রিফ্রেশ রেট হবে, ওয়াটার ড্রপ নচ ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলের সামনের সেলফিটি হবে এইট এমপি সেলফি ক্যামেরা। মোবাইলের সামনের দিকে হাজার আশি ভিডিও রেকর্ড হবে। আর এই মোবাইলের পিছনের দিকে তেরো এমপি রিয়ার ক্যামেরা। মোবাইলের ব্যাক সাইডে ফোর কে ভিডিও রেকর্ড হবে। বন্ধুরা, কম বাজেটের মধ্যে এই মোবাইলটিতে কিন্তু ফোর কে ভিডিও রেকর্ড থাকছে, এটি কিন্তু খুব ভালো জিনিস। এই মোবাইলটির মধ্যে প্রসেসর থাকবে ইউনিসক টি সাতশো পঁয়ষট্টি চিপসেট। মোবাইলটিতে চার লাখ প্লাস এনথুতু স্কোর হবে। আর এই মোবাইলটিতে যে কোনো গেম ছোটো মোটোগুলো আরামসে খেলতে পারবেন। আর এই মোবাইলটি কিন্তু ফাইভ জি চিপসেট। মোবাইলটি দুইটি ভ্যারিয়েন্টের হবে, একটি হবে ফোর জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরি, আরেকটি হবে ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরি। এই মোবাইলটিতে আবার একটা মেমোরি কার্ড লাগবে। মোবাইলটিতে কিন্তু আবার থ্রি পয়েন্ট ফাইভ হেডফোন জ্যাকও কিন্তু লাগবে। এই মোবাইলটিতে পাঁচ হাজার এমএস এর ব্যাটারি হবে, টেন ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জারের পিন থাকবে। এই মোবাইলটি অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। এই মোবাইলটি শুধু অ্যামাজনই পাওয়া যাবে, অন্য কোনো শপে পাওয়া যাবে না। এই মোবাইলের যেটি নিচের ভ্যারিয়েন্ট তার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো, যেটি ওপরের ভ্যারিয়েন্ট তার প্রাইস থাকবে আট হাজার। দুইটিতে এসবিআই ব্যাংকে আটশো অফার থাকবে, আইসিআই ব্যাংকে পাঁচ পার্সেন্ট অফার থাকবে, আরও অনেক ছোটো মোটো অফার থাকবে। আপনারা নেওয়ার আগে অবশ্যই দেখে শুনে নেবেন। তো কথা হচ্ছে এই স্মার্টফোনটি নেবেন কিনা এই বাজেটের মধ্যে। তো আমার মতে এই বাজেটের মধ্যে এটি কিন্তু একটি খুব সুন্দর ফাইভ জি স্মার্টফোন, আপনারা এই স্মার্টফোনটি অবশ্যই নিতে পারেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর এত দূর অবধি যদি ভিডিওটি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকো।